ইবলিসকে বহিষ্কৃত ঘোষণা করলেন। ইবলিস যাওয়ার আগে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়া বলে, মাওলা গো, যেই আদমের কারণে আমি বহিষ্কৃত হইলাম, আমি লানত প্রাপ্ত হইলাম, সেই আদমের ভেতরে আমি একবার ঢুকতে চাই, দেখি এই আদমকে তুমি কি দিয়া বানাইছো, কেমন ভাবে সৃষ্টি করছো, কি সরঞ্জাম তার ভিতরে রাখার কারণে এই আদমের মূল্যায়ন বেড়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন ইজাজত দিয়া দিলেন, যা আদমের ভিতরে তুই প্রবেশ করতে পারবি, শুধু তাই না, আদমের একেবারে রগের ভিতরেও তুই ঢুকতে পারবে, আমি আল্লাহ ক্ষমতা দিয়া দিলাম। এবার ইবলিস আদমের ভিতরে ঢুকছে। আদমের ভিতরে ঢুইকা সারা ভিতর সফর করার পরে যখন বাহির হইল, আইসা বলতেছে, রাব্বুল আলামিন, আদমের সারা ভিতর তো সফর করলাম, সব পার্টস গুলো আমি চিনি, কোন জিনিস দিয়ে তুমি কি বানাইছো, কোন জিনিস কি কাজ করবে, সব জিনিস আমার বুঝে আসছে, কিন্তু মাওলা একটা জিনিস আমার বুঝে আসে নাই, ওই আদমের কলিজার পাশে বুকের মধ্যে একটা মাংসের টুকরা দেখা যায়, ওই মাংসের টুকরার কাজটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, ইবলিস রে, ওই মাংসের টুকরার কথা তুমি বুঝবা না, তুমি যদি সবকিছু বুঝে যাইতা তাইলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যখন অর্ডার করেছিলাম আদম কি সেজদা করার জন্য, তুমি তখনই সেজদা কইরা নিতা। এই ইবলিস, আমি আল্লাহ আমার বান্দার বুকের মধ্যে এই মাংসের টুকরা রেখেছি, ওই মাংসের টুকরার নাম হলো কলব। শয়তান তুমি ধোঁকা দিয়া আমার বান্দাকে গুনাহ করাইয়া কলবের মধ্যে কালো কালো দাগ ফালাইয়া দিবা। আমার বান্দা যখন শেষ রাইতে ওইটা বসে বসে যখন বলবে আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, সবাই জোরে জোরে আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, এই ইবলিস, আমার বান্দা যখন আমার নামের জিকির শুরু করে দেবে, আমি আল্লাহর সাথে সাথে আমার বান্দার ওই মাংসের টুকরা তথা কলবের মধ্য থেকে যত গুনার দাগ আছে সব দাগ নিমিষের মধ্যে মিটায়া দেব।